আসসালামু আলাইকুম, চলে এলাম আরেকটি ইউনিক এবং সহজ রেসিপি নিয়ে, যেটা বানাতে শুধু ক্যাপসিকাম আর আলু লাগবে। আর আজকে ইফতারে বানাবো এমন এক নাস্তা যে দেখলেই জিভে জল চলে আসবে। মাত্র কয়েকটা উপকরণে এটি বানানো হয়ে যাবে। আর স্বাদের কথা কি বলবো, একদমই অতুলনীয়। আর এটি যদি আপনি বানিয়ে ইফতার টেবিলে রাখেন তাহলে তো নিমিষেই শেষ হয়ে যাবে। আর সবাই জিজ্ঞেস করবে এটি কি দিয়ে বানিয়েছেন, কিভাবে বানিয়েছেন, এতটা মজার হয় এই নাস্তাটি খেতে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো এই জন্য আমি প্রথমে এখানে ছোট সাইজের আর কি তিনটা সেদ্ধ আলু নিয়েছি। আমি আলুগুলোকে আগে সেদ্ধ করে নিয়েছি। আর এখন আমি একটা গ্রেটারের সাহায্যে এটাকে ভালো করে গ্রেট করে নিব। আর আমার প্লেটটা যেহেতু একটু ছোটো, এজন্য আমি বাকি যে আলুগুলো আছে তো সেগুলোকে আমি সরিয়ে নিচ্ছি। এরপর আমি আলুটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তো আপনারা কাজটা হাত দিয়েও চাইলে করে নিতে পারেন, কিন্তু এটা আর কি স্মুথ হলেই নাস্তাটা বেশি ভালো লাগে খেতে। তো আমি সবগুলোকে এভাবে আর কি দেখতেই পাচ্ছেন গ্রেট করে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে বাকি উপকরণগুলো মিক্স করব। তো এই জন্য আমি এখানে দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচি, একদমই কুচি কুচি করে আর কি পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিয়েছি একটা কাঁচামরিচ কুচি, সে সাথে দিয়েছি সামান্য একটু চিলি ফ্লেক্স। আর আমি এর মধ্যে দিয়েছি ম্যাগি মশলা, চাইলে আপনারা এখানে চাট মশলাটাও দিতে পারেন। তো আমি ম্যাগি মশলাটা দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আর কি ভাজা জিরার গুঁড়া। আমি এখানে ভাজা জিরার গুঁড়া দিয়েছি, সে সাথে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন সব কিছুকে ভর্তা বানিয়ে নিব, ভালো করে আর কি কষলিয়ে এখানে ভর্তাটা বানিয়ে নিব। চাইলে কিন্তু আপনারা এখানে ধনিয়া পাতাটাও দিতে পারেন, তবে আমি আজকে ধনিয়া পাতা ছাড়াই এই নাস্তাটি বানাবো। তো এই তো আমি সব কিছুকে এখন হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ইফতার মানে কিন্তু ভাজা পোড়া, ভাজা পোড়া ছাড়া কিন্তু আমাদের ইফতার আসলে সম্পূর্ণ হয় না। আর সেই ইফতারে যদি একঘেয়েমি আলুর চপ বা বেগুনি বা পেঁয়াজু না করে যদি একটু ইউনিকভাবে কিছু করা যায়, সেটা কিন্তু আর কি জিভার স্বাদটাও চেঞ্জ করে এবং বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে। তো এই তো আমি এখন একটা ক্যাপসিকাম নিয়েছি এখানে, আর আমি ক্যাপসিকামটাকে এখন কেটে নিচ্ছি। তো চাইলে আপনারা এখানে কম বা বেশি করে নাস্তাটা বানিয়ে নিতে পারেন। আমি এখানে একটাই ক্যাপসিকাম নিয়েছি। আর এখন অন্যান্য আর কি সময়ের তুলনায় ক্যাপসিকামের দামটা এখন তুলনামূলক অনেক বেশি কম। তো চাইলে কিন্তু ক্যাপসিকাম দিয়ে এরকম নাস্তাটা বানিয়ে নিতে পারেন। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি ক্যাপসিকামটা কিভাবে কেটে নিচ্ছি। ক্যাপসিকামের যে ভাঁজগুলো থাকে একটু মানে ডিজাইন করা থাকে প্রায় ক্যাপসিকামের যেটা আর কি ডিজাইন, তো আমি ওই মাপেই কিন্তু কেটে দুই ভাগ করে নিচ্ছি। মানে আমি চাইলে আপনারা আরও একটু চিকন করে কেটে নিতে পারেন বা আর একটু মোটা রেখেও কেটে নিতে পারেন। তো আমি প্রায় এক আঙ্গুল মতো আর কি মোটা করে এগুলোকে সবগুলোকে কেটে নিয়েছি। তো আমার সবগুলো ক্যাপসিকাম কাটা হয়ে গিয়েছে। তো এখন আমি একটা ব্যাটার তৈরি করে নিব। তো এই জন্য আমি এখানে দিয়েছি 2 চামচ আর কি বেসন।
আর এর মধ্যে দিয়েছি 1 চামচ চালের গুঁড়া। তো আমি যে চামচটা দিয়ে মেপে নিয়েছি এখানে প্রায় হাফ কাপ মতো বেসন হয়ে যাবে। তো আমার ক্যামেরাটা এখানে কেমন জানি দেখাচ্ছে, তো যাই হোক এখানে এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া এখানে, তারপর সামান্য একটু দিয়েছি হলুদের গুঁড়া, আর এরপর আমি এখানে দিয়েছি গরম মশলার গুঁড়া। চাইলে আপনারা ভাজা জিরার গুঁড়াটাও দিতে পারেন। তো আমি সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি শুকনো উপকরণ। এরপর পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। আর এই ব্যাটারটা কিন্তু পাতলা হবে না, একটু ঘন থাকবে, যেহেতু আমি ক্যাপসিকামটা এর মধ্যে চুবিয়ে আর কি ভেজে নিব, এই জন্য এটা একটু ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একবারে পানি না দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি, কারণ একবারে পানি দিলে ব্যাটারটা পাতলা হয়ে গেলে নাস্তাটা কিন্তু খুব বেশি ভালো হবে না। তো দেখতে পাচ্ছেন আমি ঘনত্বটা কেমন রেখেছি। আর এখন আমি আলু আর ক্যাপসিকাম দিয়ে এই নাস্তাটা তৈরি করে নিব। তো এই তো আমি একটা ক্যাপসিকামের আর কি ইয়ে নিয়েছি, টুকরা নিয়েছি। এরপর যে ভর্তাটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে সামান্য ভর্তা নিয়ে এভাবে আলুর মাঝে দিয়ে এটাকে ভালো করে চেপে চেপে লাগিয়ে দিচ্ছি। আর এটা বানানো কতটা সহজ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা সহজভাবে আর কি তৈরি করছি। একদমই ভর্তাটা নিয়ে যে মাছটা ফাঁকা আছে সেখানে আর কি ভর্তার পুরটা আর কি দিয়ে দিচ্ছি। তা এভাবেই কিন্তু আমি সবগুলো নাস্তা আর কি রেডি করে নিব। তো যারা এই পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন কিন্তু ভিডিওতে লাইক দেননি, দয়া করে ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর নিশ্চয়ই একটা জিনিস খেয়াল করেছেন, আমি কিন্তু ভর্তাগুলো দেওয়ার সময় যে কাঁচামরিচগুলো ছিল সেগুলো কিন্তু ফেলে দিয়েছি, যদি আমার বাচ্চাটা খায় এজন্য আর কি। তো আপনারা ঝালের পরিমাণটা কম বেশি করে বানিয়ে নিতে পারেন। তো এই তো আমি সবগুলোকে বানিয়ে তেল গরম করে নিয়েছি। এখন যে ব্যাটারটাকে গুলে রেখেছিলাম সেটাকে আবারও মিশিয়ে আমি ওই ক্যাপসিকামটাকে এভাবে ভালো করে ব্যাটারে চুবিয়ে আমি এই তো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা আর কি ভালো করে ব্যাটারটাতে মিশিয়ে নিতে হবে যেন ক্যাপসিকাম এবং আলুর গায়ে সম্পূর্ণ ব্যাটারটা আর কি স্মুথলি লেগে যায়, যেন কোনো অংশ যেন খালি না থাকে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি সবগুলোকে সেমভাবে আর কি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে ভেজে নিব। তো আমার ক্যাপসিকামগুলোকে আমি একটু উল্টে দিচ্ছি। তো এটা এখনও পুরোপুরি হয়নি, তো এটা আরও কিছুক্ষণ হবে। তো আমি লো আছে কিন্তু ক্যাপসিকামগুলোকে ভেজে নিয়েছি। আর এটা লো আছে ভেজে নিলে অনেক বেশি ক্রিস্পি হয়। তো এই তো দেখতে পাচ্ছেন আমি আবার উল্টে দিচ্ছি ক্যাপসিকামগুলোকে। আর এটা আমি লাল লাল করে আর কি ভেজে নিব। আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, দয়া করে আমার পুরো ভিডিওটি আর কি দেখে নেবেন। আর এই তো আমার ক্যাপসিকামগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আমি কিন্তু এখন এগুলোকে নামিয়ে ফেলবো।
আর আমি তেল ঝরিয়ে ভালো করে নামিয়ে ফেলবো। আর এটি ভাজতে তেমন একটা সময় লাগে না, আর ভেতরের ক্যাপসিকামটা কিন্তু খুব দ্রুতই সেদ্ধ হয়ে যায়। তো এই তো আমার নাস্তাটা ফাইনালি রেডি হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন এটা দেখতে কতটা লোভনীয় লাগছে, আর খেতে তো ভীষণই মজা হয়েছিল। যারা ক্যাপসিকাম পছন্দ করে তাদের কাছে এটা খেতে তো অমৃত মনে হবে, এতটাই মজার হয় এই নাস্তাটি খেতে। আর চলুন একটা নাস্তা আপনাদের ভেঙে শেয়ার করি। এর ওপরটা হবে একদমই ক্রিস্পি এবং ভেতরটা আলুর পুরের জন্য একদমই নরম, খেতে কিন্তু খুবই মজার হয়। আর দেখতে পাচ্ছেন ক্যাপসিকামটা কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।